Longjia ব্র্যান্ডটা চাইনিজ হইলেও এটার ইঞ্জিনটা হচ্ছে যে পিয়াজিওর ইঞ্জিন, ইটালিয়ান পিয়াজিওর ইঞ্জিন। আর ভ্যারিওতে আমাদের দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। রেজেডার আসলে দাম টাম অনুযায়ী এবং মাইলেজের জন্য এটা বেস্ট একটা গাড়ি। yadia T five আছে, এম সিক্স আছে। টি ফাইভের আমাদের চারটা কালার আছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনার নাম?
সালাম আলাইকুম। আমার নাম মোহাম্মদ আতাউল করিম,
আতাউল করিম। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি পটিয়া থেকে আসছি।
ভাইয়া হচ্ছে যে সিটির বাইরে থেকে আসছে, পটিয়া থেকে আসছে। থেকে আজকের ভিডিওটা শুধুমাত্র স্কুটার স্পেশাল। স্কুটার স্পেশাল বলতে আমাদের কাছে ঈদের আগে স্কুটারের যে কালেকশন, আমাদের স্কুটারের কালেকশনগুলোর প্রাইস এবং ঈদ উপলক্ষে কোনটাতে কি অফার আছে স্কুটারগুলোতে সেটা নিয়ে। আসসালামু আলাইকুম, আমি বখতিয়ার হোসেন JME MOTORS থেকে। আজকের ভিডিওটা শুধুমাত্র স্কুটার স্পেশাল। স্কুটার স্পেশাল বলতে আমাদের কাছে ঈদের আগে স্কুটারের যে কালেকশন, আমাদের স্কুটারের কালেকশনগুলোর প্রাইস এবং ঈদ উপলক্ষে কোনটাতে কি অফার আছে স্কুটারগুলোতে সেটা নিয়ে। তো স্কুটারের সবচেয়ে বড় কালেকশন, চিটাগাংয়ের সবচেয়ে বড় কালেকশন এবং ভ্যারাইটিস কালেকশন আমাদের কাছে, সেটা শুধুমাত্র মুখের কথা না, সেটা হচ্ছে এটা তার প্রুফ। মডেল এবং ব্র্যান্ড, অনেক ব্র্যান্ডের আছে। তো সবগুলা নিয়ে আমাদের আজকের ভিডিওটা। আজকে আমাদের ভিডিওতে প্রথম থেকে শুরু করে আমাদের স্কুটারের যে কালেকশনগুলো, আমাদের বিভিন্ন ব্র্যান্ডের অনেকগুলো স্কুটার কালেকশন আছে এবং চিটাগাংয়ের সবচেয়ে বড় কালেকশন বা ইভেন বাংলাদেশে অনেক মানে এত বড় কালেকশন খুব কম শোরুমই রাখে, একসময় কেউই রাখতো না। আমরা বিশ সাল থেকে স্কুটার সেল করি, তখন খুব কম মানুষজনই স্কুটারের গ্রাহক ছিল এবং কম মানুষজনই স্কুটারের বিক্রেতা ছিল। এখন অনেকেই সেল করে। স্কুটারটা বাংলাদেশে অনেক জনপ্রিয় হচ্ছে খুব দ্রুত সময়ে। আমাদের বিশ সাল থেকে আমরা স্কুটার সেল করি, আমাদের একটা চিটাগং শহরে অনেক বড় একটা কাস্টমার বেজ আছে। তো আমাদের ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস সহ আমরা কাস্টমারদেরকে সব কিছু প্রোভাইড করি। তো ঈদ উপলক্ষে আমাদের স্কুটারগুলোতে কোনটাতে কি অফার আছে এবং ঈদে কোনটার প্রাইস কত থাকতেছে সেটা নিয়ে আজকের ভিডিও। আমাদের প্রথমে হচ্ছে যে এটা একটা নতুন ব্র্যান্ড Longjia, এটা হচ্ছে যে চাইনিজ ব্র্যান্ড। এটা আপনার এডিবি এবং এটা হচ্ছে যে Honda A D B, Honda A D B one sixty, এটা হচ্ছে যে এক্সডিবি ওয়ান ফিফটি। দুইটা পাশাপাশি আছে, দুইটার পাশাপাশি আসলে কম্প্যারিজন করতে গেলে এটা একটা দুঃসাহসী বলা যায়, কারণ এটা হচ্ছে যে নতুন চাইনিজ ব্র্যান্ড, এটা হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড রিনাউন একটা ব্র্যান্ড হোন্ডা। তো কিন্তু মানে টেকনোলজির দিক থেকে যদি বলি, টেকনোলজিতে এটা কিন্তু অনেক আপগ্রেডেড। হ্যাঁ, এটা হয়তো বাংলাদেশে এখনো পর্যন্ত একটা নিজস্ব নাম ক্রিয়েট করতে পারে নাই, বাট এটা টেকনোলজি এবং অন্যান্য দিক থেকে, এবং আপনার যদি প্রিমিয়ামনেসের কথাও বলি, পাশাপাশি দুইটা আছে, সেটা আপনারা দেখেই বুঝবেন। এটাতে হচ্ছে যে এই যে এডিবি ওয়ান সিক্সটির মতোই adjustable windshield, L E D light, L E D বা ইন্ডিকেটর, তারপরে হচ্ছে যে প্রজেকশন এলইডি হেডলাইট। আবার এডিবিতে যেটা নাই সেটা হচ্ছে এটাতে আছে, যে আমাদের বাংলাদেশের জন্য প্রয়োজন, এখানে ফগ লাইট, এখানে ফগ লাইট আছে। এটা হচ্ছে ডুয়েল এবিএস, আর এটা হচ্ছে সম্পূর্ণ keyless, রিমোট স্টার্ট, তেলের টাঙ্কি, সিট সব কিছুই রিমোটে ওপেন হয়। তবে এটার লংজিয়া ব্র্যান্ডটা চাইনিজ হলেও এটার ইঞ্জিনটা হচ্ছে যে পিয়াজিওর ইঞ্জিন, ইটালিয়ান পিয়াজিওর ইঞ্জিন। এটার প্রাইস হচ্ছে চার লাখ পঞ্চাশ। ঈদ উপলক্ষে অফার আছে পঁচিশ হাজার টাকা, প্রিবুক দিলে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। কিন্তু এটা যদি লংজিয়ার ইঞ্জিন দিয়ে আনতো তাহলে আরও হয়তো প্রাইসটা আর একটু কমানো যেত। এটা হচ্ছে যে ইটালিয়ান পিয়াজিওর ইঞ্জিন, তো টোটাল এটার প্রাইস চার লাখ পঞ্চাশ, প্রিবুক দিলে ডিসকাউন্ট আছে পঁচিশ হাজার টাকা। এরপরে এটা হচ্ছে যে Honda A D B one sixty, A D B one ফিফটির পরে এটা ওয়ান সিক্সটি, এটা হচ্ছে যে সিঙ্গেল এবিএস, এটা কিন্তু ডুয়েল এবিএস লংজিয়াটা। আর এটা হচ্ছে single A B S, L E D headlight, L E D D R L, তারপর এলইডি হচ্ছে indicator, adjustable windshield, digital meter, keyless গাড়ি। এটা ম্যাট ম্যাট ব্ল্যাক কালারটা আমাদের কাছে এখন আছে। এটা হচ্ছে পাঁচ লক্ষ ষাট। এটাতে আপনার এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, পাঁচটা ফ্রি সার্ভিস আছে। এটাতে দুই বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, আটটা ফ্রি সার্ভিস। এরপর এটা হচ্ছে লিফান, লিফানের একটা প্রিমিয়াম গাড়ি, প্রিমিয়াম স্কুটার, কি lifan kpv race, কেপিভির একটা নর্মাল স্কুটার আছে। এটা হচ্ছে রেস এডিশনটা, নর্মাল স্কুটার, নর্মাল যে কেপিভিটা সেটা আপাতত স্টকে নাই আমাদের। এটা হচ্ছে যে রেস এডিশনটা, এটা ফুল keyless গাড়ি, রিমোট স্টার্ট এবং সিট বা তেলের ট্যাঙ্কি সব কিছু রিমোটে ওপেন হয়। এটা রিমটা খুব সুন্দর, রিমটা অন্যান্যগুলোর চেয়ে একদম টোটালি ডিফারেন্ট। তারপরে ওটা টোটাল কালার কম্বিনেশন এবং গ্রাফিক্স সব কিছু মিলে খুব সুন্দর একটা লুকসের গাড়ি। এটা ডুয়েল এবিএস, এটাতে আপনার three three part projection L E D headlight, L E D indicator, T F T meter এটাতে।
যাদের একটু কম্প্যাক্ট রেস টাইপের গাড়ি, বাইকের মতো, মানে রেসিং বাইকের মতো একটু স্কুটারের ভিতরে ফিল চান, তাদের জন্য এটা। এটার প্রাইস হচ্ছে যে তিন লাখ উনানব্বই। এটাতে অফার আছে, এই ডিসকাউন্ট হচ্ছে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তিন লাখ চৌষট্টি। এটা এটা বর্তমান প্রাইস, মানে ঈদ পর্যন্ত অফার তিন লাখ চৌষট্টিতে পাবেন। এটা ছাড়া লিফানের আমাদের আরও একটা স্কুটার আছে, লিফান টি থার্টিন একশো পঞ্চাশ সিসির, ওটাতে অফার আছে, ওটা আসতেছি আমরা। ওটাতে দুইটা কালার আছে, আসছে। এই পাশটা শেষ করি আগে। এটা হচ্ছে যে Honda Vario, Vario one sixty, Vario one সিক্সটির price হচ্ছে চার লক্ষ পঁচাশি। এটা আপনার সিঙ্গেল এবিএস, এটা হচ্ছে সিঙ্গেল এবিএস। আর ভ্যারিওতে আমাদের দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। ভ্যারিও ওয়ান সিক্সটি ছাড়াও একটা পাওয়া যায় একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ সিসিটা আমাদের কাছে এখন নাই, একশো ওয়ান সিক্সটিটা আছে। এটাতে আপনার এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, পাঁচটা ফ্রি সার্ভিস। এরপর হচ্ছে যে ইয়ামাহা রেজেডার, এখন বর্তমান লাস্ট সিক্স মান্থের যত রেজেডার সেল হয়েছে মানে অবিশ্বাস্য। রেজেডারের খুব চাহিদা এখন। রেজেডার আসলে দাম টাম অনুযায়ী এবং মাইলেজের জন্য এটা বেস্ট একটা গাড়ি, হাইব্রিড বিএস সেভেন ইঞ্জিনের। এটাতে আগের ভার্সনও ছিল, বিএস সিক্স এরও ছিল, বাট বিএস সিক্স এর চেয়ে বিএস সেভেনের মাইলেজটা অনেক বেশি, মাইলেজটা আপগ্রেড করছে ওরা। এটাতে আমাদের কাছে এখন দুইটা কালার আছে, ম্যাট ব্ল্যাক গোল্ডেন রিম, আর এটা হচ্ছে grey red rim, rayzr street rally. এটা এটাতে দুইটা কালার আছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে দুই লাখ পঁচাত্তর, এবং এটার সেম রেঞ্জের গাড়ি, একটা সময় একই ছিল, বাট এখন একটু প্রাইস বাড়ার কারণে বার্গম্যানের প্রাইসটা বাড়ছে। তো এটা ছাড়া আমাদের বার্গম্যান আছে, তো এটা এবং বার্গম্যানে ঈদের আমাদের কোনো আলাদা ছাড় নাই, বাট ঈদের উপলক্ষে আমরা একটা গিফট দিতে পারি, সেটা হচ্ছে এটার সাথে একটা করে হেলমেট গিফট পাবেন। হ্যাঁ, প্রাইসটা আপনার কিছুটা নেগোশিয়েবল, আপনার নিতে আসলে তখন আমরা কিছুটা কমায় রাখবো, স্পেশালি কোনো আলাদা করে কোনো কোনো অফার নাই। আর বার্গম্যানের দুইটা গাড়ি আছে। বার্গম্যান হচ্ছে যে এটা আমাদের কালার আরও আছে, বাট এখানে জায়গা অল্প, এই জন্য এই দুইটা কালারই দিলাম। বার্গম্যান ব্লুটুথ ভার্সনে ম্যাট ব্লু আছে, পার্ল আছে এবং গ্রিন আছে। এখানে আপাতত আমরা ব্লুটা ডিসপ্লে করছি। তো বার্গম্যান ব্লুটুথ ভার্সনের প্রাইস হচ্ছে তিন লাখ পনেরো, এটা কিছুটা নেগোশিয়েবল, সাথে একটা হেলমেট গিফট পাবেন। আর এটা হচ্ছে বার্গম্যান ইএক্স, বার্গম্যান ইএক্স এর শুধুমাত্র ব্রোঞ্জ কালারটা আছে। বার্গম্যান ইএক্স এর ব্রোঞ্জ কালারটার প্রাইস হচ্ছে তিন লাখ সত্তর, এটার সাথে একটা হেলমেট গিফট পাবেন। আর প্রাইস কিছুটা নেগোশিয়েবল। এখানে আমাদের মনে করেন এখন ঈদের জন্য আলাদা কোনো অফার নাই, এটাতে শুধুমাত্র একটা কালারই আছে, ব্রোঞ্জ কালারটা। আর এছাড়া এই পাশে আছে হচ্ছে আমাদের এটা yadia ইলেকট্রিক সেগমেন্টের, ইলেকট্রিক সেগমেন্টে আমাদের yadia T five আছে, এম সিক্স আছে। আর টি ফাইভের আমাদের চারটা কালার আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, গ্রে আছে, রেড আছে, এটা গ্রে কালার। তো yadia টি ফাইভে আমাদের প্রাইস হচ্ছে এক লাখ তিরিশ। yadea T ফাইভে আমাদের ঈদের জন্য কোনো অফার নাই, কোম্পানি থেকে কোনো অফার দেওয়া হয়নি। তো আমরা JME MOTORS থেকে একটা ঈদ উপলক্ষে হেলমেট গিফট করবো, প্রত্যেকটা টি ফাইভের সাথে একটা হেলমেট গিফট পাবেন। এছাড়া আমাদের আসলে ক্যাশ কোনো অফার নাই কোম্পানির পক্ষ থেকে। আর এম সিক্স আছে, এম সিক্সের আমাদের দুইটা কালার আছে, রেড আছে, ব্ল্যাক আছে। এম সিক্সে ঈদ অফার আছে, ঈদে এটার অফার হচ্ছে আমাদের এক লাখ বিশ হাজার টাকা রেগুলার প্রাইস, ঈদে চার হাজার টাকা আমরা ক্যাশব্যাক অফার দিচ্ছি। এটা ক্যাশব্যাক অফার দিয়ে এক লাখ ষোলো পড়তেছে। এছাড়া ইয়াদিয়ার আরেকটা মডেল আছে আমাদের, সেটা হচ্ছে ই এইট এস প্রো। এটা কেউ যদি প্রিবুক করে তাহলে দেওয়া যাবে, এটা আসলে এখনো মার্কেটে ওভাবে ছাড়ে নাই, তারপরও কেউ যদি প্রিবুক করে সেটা দেওয়া যাবে। এটা একটু বাল্কি টাইপের গাড়ি, অনেকটা রেজিটারের চেয়েও বড়, বার্গম্যান সাইজের গাড়ি। এটাতে আমাদের দুইটা কালার আছে, সিলভার এবং ব্ল্যাক। তো এটা যদি কেউ প্রিবুক করে তাহলে দেওয়া যাবে। আর এছাড়া এখানে আমাদের ওদিকে জায়গার স্বল্পতার কারণে এখানে রাখা আসলে হ্যাঁ যদিও উচিত না। এখানে আমাদের হচ্ছে যে লিফানের টি থার্টিন, যেটা আগে বলছিলাম, টি থার্টিনে দুইটা কালার আছে, একটা হোয়াইট একটা হচ্ছে গ্রিন। টি থার্টিন একশো পঞ্চাশ সিসির গাড়ি, এটা এটাও আপনার two part projection L E D headlight, D R L আছে, এলইডি ইন্ডিকেটর। তারপর এটা একশো পঞ্চাশ সিসির গাড়ি, এটা একটু ছোটোখাটো কম্প্যাক্ট গাড়ি। এটার প্রাইস অনেক কম, একশো পঞ্চাশ সিসি হিসাবে এটার প্রাইস হচ্ছে আপনার এক লাখ নিরানব্বই। এটাতে ঈদ ঈদের জন্য আমাদের কোরবান পর্যন্ত এটাতে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট আছে। এটা এখন বর্তমান প্রাইস এক লাখ চুরাশি। এক লাখ চুরাশি দিয়ে একটা দেড়শো সিসির বাইক, মানে এর চেয়ে কমে আর কিছু হয় না আসলে। আর স্কুটারের ভিতরে আমাদের ইয়ামাহার অ্যারক্স আসবে। অ্যারক্সের তিনটা কালার পাবেন, গ্রে আছে, ব্লু আছে আর ব্ল্যাক আছে, তিনটা কালার পাবেন। অ্যারক্সটা একশো পঁচপান্ন সিসির গাড়ি, যেটা অফিসিয়ালি পাওয়া যায়, আমাদের অফিসিয়াল থেকে প্রাইস অনেক কম। ওইটা আপনারা প্রিবুক করতে চাইলে আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অ্যারক্স একশো একশো পঞ্চান্ন সিসির গাড়িটা আমাদের ইন্ডিয়ান ইন্ডিয়ান ভার্সন, এটাতে দুইটা ভার্সন হয়, ইন্দোনেশিয়ান এবং ইন্ডিয়ান। তো আমাদের ইন্ডিয়ান ভার্সনটা পাবেন, তিনটা কালারে পাবেন। কারো অ্যারক্স যদি প্রয়োজন হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ফোনে। স্কুটারে আসলে এতগুলা ভ্যারিয়েন্ট, এখান থেকে আপনার যেটা পছন্দ, Lifan, Longjia, Honda, Yamaha, Suzuki, premium রেঞ্জের, মিড রেঞ্জের বা ইলেকট্রিকে আপনার ইলেকট্রিকে দুইটা মডেল আছে ইয়াদিয়ার, ইলেকট্রিক যাদের ডেইলি মুভমেন্টের জন্য প্রয়োজন পড়ে ইলেকট্রিক গাড়ি নিতে পারেন, একদম সাশ্রয়ী। সাশ্রয়ী বলতে মাত্র চোদ্দো টাকায় একশো কিলো। তো ইয়াদিয়ার আমাদের আরও অনেক ভিডিও আছে, ওখানে দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আরেকটা জিনিস আসি, সেটা হচ্ছে যে আমাদের আজকে একটা গাড়ি এখন ডেলিভারি যাচ্ছে, ভাইও আসছে সিটির বাইরে থেকে, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আপনার নাম?
সালাম আলাইকুম। আমার নাম মোহাম্মদ আতাউল করিম,
আতাউল করিম। ভাইয়া কোথা থেকে আসছে?
আমি পটিয়া থেকে আসছি।
ভাইয়া হচ্ছে যে সিটির বাইরে থেকে আসছে, পটিয়া থেকে আসছে। পটিয়া সিটির একদম কাছেই, বাট নদীর ওই পারে হওয়াতে সিটি কর্পোরেশনের বাইরে পড়ছে, নাহলে আসতে বেশিক্ষণ সময় লাগে না।
জি জি।
আর ভাইয়া আপনি আমাদের এই স্কুটার সম্পর্কে কোত্থেকে জানছেন?
আমি অনলাইনে রিভিউ দেখছিলাম, আপনাদের পেজও দেখছিলাম, সেখান থেকে আসলে দেখা আমার ভালো লাগছে, এই জন্য এখানে সরাসরি আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া এর আগে কি বাইক চালাইতেন?
আমি এর আগে আমার আর ওয়ান ফাইভ ছিল এমটা নিউ ভার্সনটা, তারপর আপনার এর আগে ছিল আমার হোন্ডা ট্রিগারটা।
আচ্ছা, হোন্ডা, ঠিক আছে।
হ্যাঁ,
তো হঠাৎ করে আপনার ম্যানুয়াল বাইক থেকে অটো গিয়ারে আসার কারণ?
আমার কারণ হচ্ছে আমার মনে হচ্ছে এটাতে আমার কমফোর্ট ফিল হবো, এটা আর কি, এই জন্য।
এটা চালাইছেন এমনি?
হ্যাঁ, এটা আগে চালাইছিলাম, কিন্তু হ্যাঁ সরাসরি নেওয়া হয়।
আচ্ছা, মানে এটা চালাই আরাম।
হ্যাঁ, এটা মোটামুটি আরাম, আমার মনে হচ্ছে এটা ভালো হবে এখন।
হ্যাঁ আচ্ছা, এটা ভালো হবে বলতে এটা আসলেই চালাই আরাম। অটো গিয়ারে মানে যারা একবার শিফট হয় তারা কিন্তু আবার ম্যানুয়াল গিয়ারে ফিরে যায় না।
হ্যাঁ।
অনেক কাস্টমার দেখছি আমরা যারা আর ফিফটিন ছাড়া অন্য গাড়ি চালাইতো না বা সিবিআর ছাড়া অন্য গাড়ি চালাইতো না, তারা কিন্তু এখন এই প্রিমিয়াম গাড়িগুলাতে বা স্কুটারে অটো গিয়ার সেগমেন্টে আসার পরে কিন্তু আর ম্যানুয়াল গিয়ারে ফেরত যায় না। কারণ এটা আসলে চালায় অনেক আরাম। আপনার মানে এক শুধুমাত্র হাতেই কাজ, এসকেলেটর দিবেন আর ব্রেক ধরবেন, এছাড়া আর কোনো কাজ নেই। এত প্যারা কে নেয় যে হাতে পায়ে চারোটাতে এত প্যারা কে নেয়। এটা চালাই স্মুথ, আর এটা চালাই অনেক সেফ। আপনার পাটা ভিতরে থাকে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হলে পাটা সেফ থাকে। আর ম্যানুয়াল গিয়ারের তুলনায় অটো গিয়ারের স্কুটার মানে স্কুটার গুলাতে অ্যাক্সিডেন্টের হার অনেক কম। এটা তো ম্যানুয়াল গিয়ারের মতো হুটহাট গিয়ার বা হুটহাট রেস দেওয়ার কিছু নাই, আর স্মুথলি উঠে স্মুথলি নামে। কিন্তু আবার টপ স্পিড উঠে, টপ স্পিড আপনার মনে হয় যে এগুলা তো একশো তিরিশ চল্লিশ উঠবে, একশো ষাট সিসির গাড়ি। ইন্দোনেশিয়ান কিছু ভিডিও আছে, ওগুলাতে আপনার একশো পঞ্চাশ আপও কিছু ইয়ামাহার স্কুটার আছে, একশো পঞ্চাশ আপ রেসের ভিডিও আছে, মানে জাস্ট ওগুলো লোকাল রেস, যাই হোক ওগুলাতে না যাই। আর ভাই স্কুটারে আপনার যেহেতু শিপ শিপ মানে ম্যানুয়াল বাইক থেকে স্কুটারে চলেই আসছেন, এখন স্কুটারে আপনার সার্ভিস লাগবে, তারপরে হচ্ছে যে আপনার মেনটেনেন্সের ব্যাপার আছে। মেনটেনেন্সের ব্যাপারটা আপনারা জানেন কিনা জানি না, আমি একটু বলি আপনাকে। সেটা হচ্ছে যে ম্যানুয়াল বাইকের তুলনায় স্কুটারের মেনটেনেন্স খরচটা অনেক কম। স্কুটারের পার্টসের লংজিভিটি ম্যানুয়াল বাইকের চেয়ে অনেক বেশি। আর হচ্ছে যে আপনার সার্ভিস আমাদের মেমোগুলা ভাইকে বুঝিয়ে দিই। এটা হচ্ছে ইনভয়েস ডেলিভারি চালান, আর এটা হচ্ছে ওয়ারেন্টি বই। আমাদের নিজস্ব জেএমই মোটরসের দুই বছরের এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, ভাইয়ের নামে ইস্যু করা, আর পাঁচটা ফ্রি সার্ভিস আছে। তো স্কুটারে আসলে সার্ভিসের ব্যাপারটা যেটা বলি, স্কুটারের সার্ভিস কিন্তু লোকাল গ্যারেজে হয় না, বা লোকাল গ্যারেজে ঠিকঠাক মতো করতে পারে না। আর এগুলো হচ্ছে ইএফআই ইঞ্জিনের গাড়ি।
স্কুটারের সার্ভিসটা যেমন চিটাগং শহরে স্কুটারের স্পেশালিস্ট কোনো সার্ভিস সেন্টার নাই আমাদেরটা ছাড়া। ইভেন আমাদের কাছে অনেক কাস্টমার আসে যারা অন্য জায়গা থেকে, চিটাগংয়ের অন্যান্য শোরুম থেকে স্কুটার নেয়, ওরা কিন্তু আমাদের থেকে সার্ভিস করাই নিয়ে যায়। এটা কোনো বলার জন্য বলা না, এটা হচ্ছে যে আমাদের কেউ যদি চ্যালেঞ্জ করে, প্রুফ চায় যে অন্য শোরুমে স্কুটার সার্ভিস করে নিয়ে গেছে। আমাদের স্কুটারের সার্ভিসটা আলহামদুলিল্লাহ চিটাগংয়ের সবচেয়ে বেস্ট। স্কুটারের সার্ভিসের ব্যাপারটা বলি, সেটা হচ্ছে যে আপনি লোকাল গ্যারেজে কিন্তু এটা সার্ভিসটা পাবেন না। যেমন এই বডি কিট গুলা খুলেই তো তারপর কাজ করতে হয়। এখন যারা এতদিন ধরে অন্যান্য অনেক অভিজ্ঞ বাইকের ব্যাপারে কিন্তু স্কুটারের ব্যাপারে অভিজ্ঞ না, তারা কিন্তু এগুলো খুলতেই আপনার ক্লিপগুলো ভাঙিয়ে ফেলে, ক্লিপগুলা নষ্ট করে ফেলে, যার কারণে এটা না খুললে তো আর কাজ করতে পারবে না।
হিবিজিবি। না না,
তো স্কুটারের বেলায় একটু সতর্কভাবে আপনার সার্ভিস লোকাল গ্যারেজে সার্ভিস করতে হবে। আর আমাদের তো পাঁচটা ফ্রি সার্ভিসের বাইরেও আপনি যেহেতু সিটির বাইরে থাকেন, যে কোনো সময় আপনার ধরেন সিটির বাইরেও আটকে গেছেন, পটিয়াতে আটকে গেছেন, আপনি ফোন দিবেন, ইমার্জেন্সি হইলে আমাদের ছেলে পেলে গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে।
ঠিক আছে।
তো ভাইয়াকে আজকে আমরা চাবিটা বুঝাই দিই। আমাদের ভাই এডিবি সরি হোন্ডা ভ্যারিও। ও আরেকটা কথা, সেটা হচ্ছে যে হোন্ডা ভ্যারিও, এগুলা হোন্ডা এডিবি ভ্যারিও দুটোই ওয়ান সিক্সটি, ভ্যারিওর ভিতরে একটা আছে আবার একশো পঁচিশ সিসি, ওটা কিন্তু আবার এবিএস না।
আচ্ছা
তো এই Honda Vario, A D B, Yamaha NMAX, Aerox, এগুলো হচ্ছে যে প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি।
আচ্ছা
মিড রেঞ্জের একটা গাড়ি আছে, সেটা হচ্ছে যে suzuki Burgman, Suzuki Yamaha rayzr বা অন্যান্য টিভিএস এন্টারপ্রাইজ আছে। তো এই প্রিমিয়াম সেগমেন্টের গাড়িগুলা আপনার চিটাগংয়ে খুব কম মানুষই বা খুব বেশি শৌখিন যারা, ওরাই কিন্তু ইউজ করে।
আচ্ছা,
তো আপনি হচ্ছে যে আর ফিফটিনটাও একটা প্রিমিয়াম গাড়ি, ওটা বাদ দিয়ে আবার একটা প্রিমিয়াম স্কুটারে আসছেন। তা আপনি একটা মিড রেঞ্জের স্কুটার বাদ দিয়ে আপনার প্রিমিয়ামে কেন সরাসরি?
আমার মনে হচ্ছে এটাতে আমার খুব কমফোর্ট ফিল হবে। তাছাড়া এটা, হ্যাঁ, লাক্সারি, এটা এটা হ্যাঁ এটা
একটা লাক্সারিয়াস ভাব দরকার, ভাব দরকার। ঠিক আছে, এটা আসলে প্রিমিয়ামনেসের একটা ব্যাপার। ভাইয়া thank you, আবার দেখা হবে।
ঠিক আছে,
আপনি আগে আমাদের থেকে গাড়ি নিছেন, আর একটা নিলেন, নতুন করে আবার স্কুটার সেগমেন্টে অ্যাড হইলেন। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই হচ্ছে আমাদের স্কুটার স্পেশাল ভিডিও, স্কুটারের অফার এবং প্রাইসগুলো নিয়ে আমাদের আজকে এই টোটাল ভিডিওটা। তো এর বাইরেও কারো কোনো কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের অ্যাড্রেস জেএমই মোটরস, সতেরো সতেরো শেখ মুজিব রোড, আগ্রাবাদ, চট্টগ্রাম। যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আর অথবা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকে এতটুকু, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।